সুখবর বন্ধুরা, আজ বাজার খুলতেই এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। সোনার দামে বিরাট বড় পরিবর্তন। 18 ক্যারেট গহনা সোনার পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক সোনা ও 24 ক্যারেট খাঁটি সোনার দামেও এক বিশাল বড় পরিবর্তন। শেষমেশ সোনার দামে স্বস্তি ফিরল সাধারণ পরিবারে। স্বর্ণের দাম নিয়ে অত্যন্ত খুশি স্বর্ণপ্রেমীরা। আজ ফের অনেকটাই কমে গেল সোনার দাম। বিগত কয়েকদিনে সোনার দামে আপ ডাউন চলছে। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশীয় বাজারেও সোনার দাম চলেছে ওঠানামা। একদিন দাম কমছে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে সোনার দাম। তবে আজ মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে এক ধাক্কায় অনেকটাই কমে গেল সোনার দাম। শুধু তাই নয়, আগামীতেও আরও কমতে পারে বলে মনে করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা। প্রিয় দর্শক, আপনাদের মধ্যে যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তাদের মধ্যে 99% লোক এখনও সাবস্ক্রাইব করেনি। আপনাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। চলুন বন্ধুরা, আজকে দেখে নিই আজকে সোনার দাম কতটা কমেছে। আজকের বাজারে 1 গ্রাম সোনা ও 1 ভরি সোনার বাজার রেট কত রয়েছে। এর সাথে দেখে নেব আগামীতে সোনার দাম কত থাকতে পারে, এর থেকে আরও বৃদ্ধি পাবে না আরও নিচে নামবে, কি মনে করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা, সবই জানবো আজকের এই ভিডিওতে। তার সঙ্গে দেখে নেবো আজকের 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা ও 24 ক্যারেট খাঁটি সোনার দাম কত। বিস্তারিত জানতে আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। সবার প্রথমে দেখে নিই আজ বন্ধুরা 18 ক্যারেট গহনা সোনার পরিস্থিতি কেমন রয়েছে। যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়, যার ফলে 22 ক্যারেট ও 24 ক্যারেট খাঁটি সোনা থেকে হামেশাই কম হয় 18 ক্যারেট গহনা সোনার দাম। আজকের বাজার দর অনুযায়ী 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়েছে 7,045 টাকা, 8 গ্রামের দাম পড়েছে 56,360 টাকা, 10 গ্রামের দাম পড়েছে 70,450 টাকা ও 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়েছে 7,45,000 টাকা। জুন মাসে 18 ক্যারেট গহনা সোনার দাম যেখানে 8,000 টাকা ছুঁচি হয়েছিল, সেখানে জুলাই মাস শেষ হতে না হতেই সোনার দামে 15,900 টাকা কম রয়েছে। আসুন বন্ধুরা, এবার দেখে নিই হঠাৎ এত দাম কমলো কেন। আন্তর্জাতিক বাজারে সোনার চাহিদা এখন কিছুটা কমেছে। ডলারের দাম 25% বিএসপি থেকে অনেকটাই বৃদ্ধি পেয়েছে। তাছাড়া ইউএস ফেডারেল রিজার্ভ সুদের হার কমানোর ইঙ্গিত দিয়েছে। আর দেশীয় বাজারে সোনার রিজার্ভ বেড়ে যাওয়ায় আমদানি খরচ এখন কিছুটা কম রয়েছে, যার ফলে সোনার দামে এই পতন। আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখে। ডলারের দাম বৃদ্ধি পেলে সোনার দাম কমে যায় ও ডলারের দাম কমলে সোনার দাম বৃদ্ধি পায়। বিগত কয়েকদিনে আন্তর্জাতিক বাজারে ডলারের দাম অনেকটা বৃদ্ধি করেছে, ফলে বিশেষজ্ঞদের মতে সোনার দাম এখন রয়েছে নিম্নমুখী। আসুন বন্ধুরা, এবার দেখে নিই আজ আন্তর্জাতিক বাজারে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কেমন রয়েছে। যে সোনার মধ্যে 8 থেকে 9% খাদের পরিমাণ মেশানো হয় তাকে 22 ক্যারেট হলমার্ক সোনা বলে। আজকের বাজার দর অনুযায়ী 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়েছে 8,610 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 68,810 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 86,100 টাকা ও 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 8,61,000 টাকা। জুন মাসে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম যেখানে 10,000 টাকা ছুঁচি হয়েছিল, সেখানে জুলাই মাস শেষ হতে না হতেই সোনার দামে 19,500 টাকা কম রয়েছে। আসুন বন্ধুরা, সর্বশেষ দেখিনি আজ বাজারে 24 ক্যারেট খাঁটি সোনার দাম কেমন রয়েছে। যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না তাকে 24 ক্যারেট খাঁটি সোনা বলা হয়। আজকের বাজার দর অনুযায়ী 1 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 9,393 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 75,144 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 93,930 টাকা ও 100 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 9,39,300 টাকা। 24 ক্যারেট খাঁটি সোনার দাম 18 ক্যারেট ও 24 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। জুন মাসে 24 ক্যারেট খাঁটি সোনার দাম 10,500 টাকা ছুঁইছুঁই হয়েছিল, তবে আজ জুলাই মাস শেষ হতে না হতেই সোনার দামে 21,500 টাকা কম রয়েছে। আসুন বন্ধুরা, সর্বশেষ দেখে নিই আজ বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে। আজ এক ভরি 18 ক্যারেট সোনার দাম রয়েছে 82,172 টাকা, 22 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 1,00,427 টাকা ও 24 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 1,09,559 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হলো সোনার হোলসেল দাম। আপনি যখন কোনো স্বর্ণকারের কাছ থেকে স্বর্ণ ক্রয় করতে যাবেন, এই দামের সাথে আপনাকে আরও 3% জিএসটি ও মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে। বন্ধুরা, এই ছিল আজকে সোনার বাজার দর সম্পর্কিত গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে এটি ছোট্ট করে লাইক করবেন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। প্রতিদিনের সোনার সঠিক বাজার দর সবার আগে জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।